সকালে হচ্ছে আমাদের ডিম খিচুড়ি। আমাদের পিংপং কই? আমরা হচ্ছে এখন বুলাইপাড়া থেকে বের হয়ে যেতে। গতকালকে যে যে আপনারা দেখছিলেন রাত্রে গরুমারা উৎসব, রাইট? গরুমারা এখানে গরুটা মারছিল, হ্যাঁ, এখানে মারার পর এখানে তারা পাইপ দিয়ে ঘুরছিল। আর এই যে এরা হচ্ছে পাহাড়ি, মানে এই পাহাড়িরা হচ্ছে আমরা যেরকম মুরগি, হাঁস, মুরগি, ছাগল গৃহপালিত হিসাবে পুষিয়া খাই, আর এরা হচ্ছে গরু ছাগল তো আছে, শুকরও খায়। এদের কাছে শুকরটা হালাল। তো সকালবেলা আমাদের বের হওয়ার কথা ছিল ছয়টায়, বাইজে গেছে সাতটা, সাড়ে সাতটা। তো হাঁটতে হবে অনেক। পিংপং আবার আজকে দ্বিতীয় দিনের জন্য আমাদের সাথে ট্রেকিং শুরু করেছে। পিংপং সবার আগে, মানে সে she is fast, so fast. সে আমাদের অ্যাকচুয়ালি রাস্তা চিনে নিচ্ছে, আমাদের আগে বিশ্বাস করেন কেউ নাই ভাই। আমাদের হচ্ছে সামনে বিজিবি ক্যাম্প, আমাদের রাস্তা হচ্ছে ওইটা। তো আমরা হচ্ছে এখানে, আমরা আছি এখন, হ্যাঁ পলায় পলায় যাচ্ছে।
আমরা এখন আছি পলাইয়া, চুপচাপ করে পলায় পলায় যাচ্ছি।
অ্যাকচুয়ালি AndharManik তো নিষিদ্ধ, আপনারা জানেন। তো এখানে আর্মিরা সামনে টহলে বেরোইছে, সো আমরা সবাই এখানে একটু লুকায় আছি। ওই যে মুলাইপাড়ার পাশে আরেকটা পাড়া ছোট, এটা সুন্দর। ওই পাড়ার থেকে এই পাড়াটা অনেক সুন্দর। আমরা সবাই এই পাড়াটাকে ক্রস করতেছি। আর সবচেয়ে এই যে দেখেন এখানে এই যে কি কাজ করতেছে, হ্যাঁ এই দিকটা সমতল। আর এদিকে হচ্ছে পাশে আর্মি ক্যাম্প, তো এটার জন্য একটু ভয় ভয় পাইতেছি। এটা কি আর্মি ক্যাম্প? মেবি, আমি I am not sure. এটা মেবি, এটাই মেবি ক্যাম্প। হ্যাঁ, এটার জন্য আমরা একটু রিস্কে আছি। আমরা এই সামনে যে পাহাড় এই দেখা যাচ্ছে, এই পাহাড়ের ওভারটেক করবো। আর এই সামনে এটা একটা ছোট্ট ঝিরি, এটাকে পার করে আমরা ওই পার যাবো।
সামনে থেকে নিব।
আঙ্কারা মেসি, আঙ্কারা মেসি, সে ভিতরে হাইটে যাওয়া লাগতেছে। অ্যাটলিস্ট চারোদিকে পাথর।
সাবধান, এটা পিছলা আছে, সাবধান।
কিন্তু এরকম ঝিরি মজাই লাগে। আ ওদিকে গাছ ভেঙে উঠছে।
তবে টায়ার্ড লাগতেছে না কিন্তু, ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এ একটু ঠান্ডা ওয়েদার আর কি এদিকে।
মানে রোদের তাপ তেমন ভাবে লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সাথে পা মেইন জানেন, সাথে পানি আছে।
এই পানি পাইলে মজা লাগে, ঠান্ডা একটু একটু করে আগায় চলতেছে। হ্যাঁ, পানি যখন পাই তখনই মনে হয় যে না রিল্যাক্স। আবার পাহাড়ে ওঠা নামাতাই হ্যাঁ সো রিস্ক, বেশি পানি মানে একেবারে কোমর পর্যন্ত ভিজে যেতেছে আমাদের। আবার সামনে হচ্ছে অনেক বড় বড় পাথর। ঠিক আছে, তিনটা আপুর সাথে দেখা, এরা হচ্ছে এখানকার পাহাড়ের আদিবাসী, এরা মাছ ধরতেছে। এরা যে এদের হচ্ছে গা আমরা যেরকম আমিষের স্বাদ মিটাই হচ্ছে বিভিন্ন রকমের মাছ মাংস দিয়ে।
ভিডিওতে বলতেছিলাম যে আমরা খাবারের
হ্যাঁ, তো একটু আগে আপনারা হয়তো আমার ভিডিওতে দেখছেন যে আমি বলতেছিলাম এখানে হারায় গেলে সার্ভাইভ করবো কীভাবে। তো ওই যে এদের কাছ থেকে একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে আপনি এখানে হারায় যান, এই শামুক অথবা মাছ এগুলা দিয়ে আপনি অন্তত খাওয়া মানে আমিষের স্বাদ মিটাইতে পারবেন। হাঁটার জায়গাগুলো দেখেন, আবার এখানে একটা মজা আছে, ঠান্ডা আর রৌদ্র নাই। যত উপরে উঠবেন পাহাড়ের তত গরম, আর হচ্ছে গিয়ে রৌদ্র থাকে প্রচুর, পানি তৃষ্ণাটা বেশি লাগে, এখানে পানি তৃষ্ণা কম লাগে। পিংপং কিন্তু এখনো সার্ভাইভ করতেছে আমাদের সাথে। এই যে পাথর, পানি, এক কোমর পানি দেখছেন, সে আর বিদ্যুৎ দা ও সাঁতরায় চলে আসছে। এটা দেখেন, বাবা ঝিরি, এই যে পাহাড়, এগুলা মধ্যে ঝিরির ভিতর দিয়ে মানে অ্যাকচুয়ালি ক্যামেরায় বোঝানো পসিবল না, এটা দিয়ে উঠতে হবে।
পায়ের গ্রিপ, পায়ের গ্রিপ ঠিক রেখেন, বেকা হালাইন পাও বেকা।
সুবহানাল্লাহ, আল্লাহ, সো রিস্কি, সো রিস্কি। হাঁটার রাস্তা এই হচ্ছে গা হাঁটার রাস্তা। প্রত্যেকটা স্টেপে আমরা হচ্ছে এক হাত করে উপরে উঠতেছি, এরকম প্রত্যেকটা স্টেপ উপরে উঠতেছি। শরীরের ভার মনে হয় চার গুণ বাইরে গেছে গা, পিছেও যা সামনেও তা, দুই পাশে উঁচা পাহাড় আছে। আপনি ইয়া হাবিবি ভাই মুড আছেন?
পাহাড় ওইটা পারে দিছি, দিয়ে আবার এটা উঠতেছি।
ওই যে
আইটা কত তো যাবো আমরা।
পাহাড় সমস্ত কিছু নিগড়ে হয়ে যেতেছে। দুই মিনিট হাইটা শরীর ছাইড়া দিচ্ছে। মানে
ওই এই মনে নেই একটা ভিডিও দেখছি, কয় পাহাড়ে গেছিলাম মেন্টাল হেলথ ঠিক করতে, এখন দি ফিজিক্যালি আনহেলদি আমরা।
আমার ব্যাগটাও নাই, ব্যাগ পাঁচ মিনিট আগে দিছি বাইরে। পরিমাণ খাড়া বোঝানো যাবে না, মানে মাটি ধরে ধরে উপরে উঠতে হয়। আপনার মুখে হাসি দেখলে মাইসে তো বুঝবো না এটা কতটা কষ্ট।
আহুক একবার ভাই, তাইলে বুঝবো। আইতে দেন কাউরে।
আমার আসতে দেরি হয়েছে দেখে দেখেন, এইটাই শান্তি। আল্লাহ কি জায়গা,
ডিউ লাগবে, ডিউ, মাউন্টেন ডিউ লাগবে।
বয়ের মায়ের বাপ। একটা ডেঞ্জারাস ট্রেল। এখানে আপনার যদি এই যে দেখেন আপনার ডান পাশে মানে কয়েকশো মিটার নিচে পড়ে যাবেন, মানে শরীরের কোনো ব্যালেন্স নাই এখানে, পা বাঁকা হয়ে যায়, হাঁটতে গেলে উপর হয়ে হাঁটতে হয়, মানে সোজাভাবে হাঁটতে পারবে না, তাহলে চিত হয়ে পড়ে যাবেন, সামন দিকে ঝুঁকে হাঁটতে হবে।
ঠিক না, পড়ে গেলে গা।
খাড়া উঠতেছি, এই যে ডাইরেক্ট খাড়া ভাই, এটা কোনো কথা? মানে ওই যে কই গেছে গা, ডাইরেক্ট খাড়া, এই যে আত্তালি দেয় আবার, ওই ওই যে এর পুরো উপরে উঠতে হবে। হ্যাঁ ও মেঘের কাছে, মেঘের উপরে আমরা আমরা এখানে যে রেস্ট নিচ্ছি। হ্যাঁ আমাদের নেক্সট এই যে এই যে যে গাছটা দেখেন না, এই গাছটা এখানে আমরা এই গাছটা ঘুরে আবার রেস্ট নিব, মানে এটাও আধা ঘন্টা লাগবে এতটুকু উঠতে।
আমাদের নেক্সট হবে ওই যে গাছটা।
তো অ্যাটলিস্ট আমরা এতটুকু পর পর রেস্ট নিতে বাধ্য হচ্ছি, মানে এতটুকু যাইতে আধা ঘন্টা এক ঘন্টা করে লাগতেছে। এবার বুঝেন যে প্রচুর খারাপ ভাই, এটা মেবি মানে সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে খারাপ, রাইট?
হ্যাঁ, সেভেন্টি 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 ফাইভ হবে।
মানে প্রচুর, এই দেখেন, হ্যাঁ নাইনটি, হ্যাঁ আসলে যে আবার সাইডে খারাপ, মানে যাতা অবস্থা।
কিছু কিছু জায়গায় নাইনটি আছে, কিছু কিছু জায়গায় নাইনটি আছে।
অনেক বড় একটা ট্রেল পাড়ি দিছি, আন্ধারমানিকের সবচেয়ে ডেঞ্জারাস ট্রেল পাড়ি দিয়া। অবস্থা খুব খারাপ, খুব ভয়ঙ্কর এবং খুব টায়ার্ড হয়ে গেছি, কথা বের হচ্ছে না মুখ দিয়া। ফাইনালি আমরা দ্বিতীয় দিন ট্রাকিং শেষ করলাম, আমরা মাইকুয়াপাড়া চলে আসছি এখন। আমরা সকাল আটটা বাজে রওনা দিছি। সেভেন্টি পার্সেন্ট পথে ছিল ঝিরির, তারপরে থার্টি পার্সেন্ট পথ ছিল হচ্ছে পাহাড়ে ওঠা, প্রচুর সো টাফ। পাহাড়টার আপনাকে হচ্ছে প্রপারলি ভিউটা দেখাচ্ছি, দেখেন। এই ঘরটা হচ্ছে আমাদের। ও এই গাছে দেখছো ডাব, বিক্রি করবে নাকি কে জানে। এদের ভালো না পাইসা কোনো উপায় নাই। এই যে আমরা আসছি আমাদের অতিথায়নের জন্য, তারা ঝিরির থেকে পানি আইনা আমাদের দিচ্ছে যেন আমরা এই পানি ইউজ করতে পারি। আমরা এখন যাবো ঝিরিতে গোসল করতে। পাহাড়ে বাবুগুলা এরা হচ্ছে এখান থেকে গোসল করে চলে যেতেছে, আমরা এখানেই গোসল করবো। আমাদের দেখ ওরা খুব লাজুক, ওরা চলে যায় যে।
হ্যাঁ, আমরা এখানে গোসল করবো আর কি আজকে। তা মজার ব্যাপার, এই যে গর্ত থেকে ন্যাচারালি পানি ওঠে, আর এখান থেকে পানিটা নিয়ে একটা ছোট কিছু দিয়া এইটার ভিতরে রাখতে হবে, দেন হচ্ছে এখানে গোসল করতে হবে। আর চারিদিকের অবস্থা। মাইকোয়া পাড়া এসে আমরা দুপুরে অ্যাকচুয়ালি ভাত খাইতেছি না, আমরা খাইতেছি হচ্ছে নুডলস, নুডলস খাচ্ছি। এর আগে আরো মোটামুটি পেটটাকে নর্মাল করার জন্য অনেক কিছু খাইছি, এটাই এখন মজা। মানে খুব কষ্ট লাগতেছে, ভাত নাই, এটা খাবো সবাই। ওই যে আরা খাইতেছে, আমরা খাইতেছি। এই ভাই আর রান্না করছে, আমাদের গাইড ভাই কিন্তু মানে অমায়িক লোক। ভাইয়ের নাম্বারটা দিয়ে দিমনে, ভাইয়ের ব্যাপারে লাস্টে আমাদের ব্লগে লাস্টে পাবেন।